হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা Mdf বোর্ডের মধ্যে একটু ভিন্ন কিছু আঁকাবো টেক্সচার পেইন্টিং দিয়ে। তো আমি Mdf বোর্ডটাকে আগে পুরোটা কালো রং করে নিয়েছি জেসো দিয়ে, তারপর ব্ল্যাক কালারটা করে নিয়েছি। অবশ্যই 2 থেকে 3 বার কালার দিতে হয়েছে, কারণ অনেক রং খায় এই Mdf বোর্ডটা। তারপর আমি টেক্সচারটা ইউজ করছি, যেহেতু টেক্সচারটা সাদা কালারের, পুরোটা সাদা না, একটু লালচে আর কি, গোল্ডেন কালারটা আমি দেওয়ার কারণে পুরোটা সাদা হয়নি, ক্রিম কালারের মতো হয়েছে। তো আমি সেটা দিয়ে আগে এঁকে নিচ্ছি। তারপর এখানে সিলভার কালারটা আমি একটু নিয়েছি, ভাবলাম যে সিলভার কালারটা দিলে কেমন হয়, কিন্তু পরে মনে হলো যে এই সিলভার কালারটা এটা আমি পরে দিব, তো সেজন্য আগে আমি সাদাটাই দিচ্ছিলাম। আর এখানে আমি ভাবলাম যে ব্রাশ যদি আমি ইউজ করি ব্রাশটা নষ্ট হয়ে যাওয়ার একটা চান্স থাকে, তাই ব্রাশের উল্টো পাশ দিয়ে আমি এটাকে একটু ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো কিছু দিয়ে ব্লেন্ড করতে পারেন, কারণ আমার কাছে টেক্সচার পেইন্টের ম্যাটেরিয়ালসগুলো নাই, তাই আমি আপাতত ব্রাশের সাহায্যেই করছি। তো এই গাছটাকে নাকি বলা হয় ট্রি অফ লাইফ, জানি না এটার রহস্য কি, বাট আমার কাছে গাছটা ভালো লেগেছে সেজন্য আমি আঁকছি, বাকি অন্য কিছু আমি আসলে জানি না। তো আমি এখানে Mdf বোর্ডটা একটু উল্টো করে নিয়েছি আঁকার সুবিধার্থে, না হয় হাতে লেগে যাওয়ার একটা চান্স থাকে। উপরের ডালগুলো এঁকে নিচ্ছি আমি। তো সেগুলো একটু আস্তে আস্তে আঁকারই চেষ্টা করছি। এগুলোকে আমি আবার পরে একটু ব্লেন্ড করব, এভাবে রাখবো না। সো সেজন্য নিজের ইচ্ছা মতো করছি, কপি করতে গেলে একটু হয়তো আরও বেশি সময় লাগতো। এখন মেবি রাতের 2টা বা 3টা বাজে, ঘুম আসছিল না, তাই ভাবলাম কাজটা করি বসে বসে। তো হোয়াইট কালারের টেক্সচারটা দেওয়ার পর আমি এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নেব। আমি বুঝতে পারিনি যে এত লাগবে, এত টেক্সচার লাগবে। দুটা পেন্টিং করতে আমার টেক্সচার সব খালি। তো অলমোস্ট আমি ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমি সিলভার কালারটা দিব যাতে একটু মিক্সড কালারের লুক আসে। তো সিলভার কালারের টেক্সচারটা আমি আবার একটু উপর ইউজ করব। তো এটা আমি আসলে প্রথমবার ট্রাই করছি, জানি না কেমন হবে, বাট আশা করি সুন্দর হবে। একদম শেষের দিকে আমি এখানে আসলে মিরর বসাবো। কাজটা অনেক সহজ ভেবেছিলাম, বাট আসলে অনেক সময় লাগে, বাট ভালো লাগছে কাজটা করতে, একটি ইউনিক টাইপের কাজ। তো এখন আমি পুরোপুরিভাবে ব্লেন্ড করছি। সিলভারটা আমি দিয়ে নিয়েছি, এবার এটাকে আমি পুরোপুরিভাবে আবার ব্লেন্ড করব যাতে সুন্দর একটা লুক আসে। এই ধরনের টেক্সচারের কাজ করতে গেলে একটা সমস্যা কি, সাথে সাথে পুরো কাজটা শেষ করা যায় না, একটু সময় নিয়ে নিতে হয়। কারণ এখন এটাকে আমি ব্লেন্ড করার পরে এটাকে আমার শুকানোর জন্য রাখতে হবে। শুকানোর পরে আমি এটার উপরে ভার্নিশটা করব, কারণ মিরর বসানোর পরে আমি ভার্নিশ করতে পারবো না। দেন ভার্নিশটা শুকানোর পরে আমি মিররগুলো বসাতে পারবো। আর অনেক মিরর বসাতে হবে, অনেক সময়ের ব্যাপার। আপাতত পুরো রাত এটা শুকাক, তারপরে ভার্নিশ করব, তারপরে মিররটা আমি বসাবো।
তো দেখতেই পাচ্ছেন শুকিয়ে গিয়েছে। এছাড়া আমি কিছু মিররও লাগিয়ে নিয়েছি। তো মিরর লাগানোর সুবিধার্থে আমি এটাকে একটু উল্টো করে নিয়েছি। আর হ্যাঁ, এই মিরর কিছু আমি লাগিয়েছি, কিছু আমার ভাগ্নি লাগিয়েছে, যার কারণে একটু এলোমেলো। যাই হোক, তো দেখতেই পাচ্ছেন আমি মিররগুলো বসাচ্ছি। মিররগুলো খুবই ছোট, যদিও এই কাজের জন্য আমি মিররগুলো আনি নাই, তারপরও এই কাজে ব্যবহার করছি। তো দেখেন অলমোস্ট আমি কাজগুলো শেষ করে নিয়েছি। যদিও এটা করতে আমার 2 থেকে 3 দিন লেগেছে। আমি একটু রেখে একটু করে, মানে একটু একটু করে করছিলাম আর কি। মিরর বসানো খুবই ইজি, ঠিক আছে, কিন্তু অনেক সময়ের ব্যাপার। তো আমি এটা একটা পডকাস্টে শুনতে শুনতে মিররগুলো লাগিয়ে নিয়েছি। তো অল্প কিছু অংশ আপনাদের দেখাচ্ছি, কারণ পুরো ভিডিওটা দেখানো আসলেও সম্ভব না, কারণ এটা অনেক সময় লেগেছে এই কাজটা করতে। ফাইনাল লুকটা আপনাদের আমি খুব সুন্দরভাবে দেখাবো। এখন দেখতে পাচ্ছেন আমি আমার ইচ্ছা মতো মিররগুলো বসাচ্ছি। তো নিচে যে গাছের নিচের অংশটা, ওইখানে আমি অনেকগুলো মিরর দিব। আমার কাছে মনে হচ্ছে এই মিররগুলো হচ্ছে পাপড়ি, আর পাপড়িগুলো অনেকগুলো নিচে ঝরে গিয়েছে। আর এছাড়া নিচের ডালগুলোতে দেখেন খুব সুন্দরভাবে আমি জড়ো জড়োভাবে লাগিয়েছি, মানে দেখতে খুব ভালোই লাগছে ছিটাফোঁটা ছাড়া আর কি। উপরে যদিও একটু হিজিবিজি হয়ে গিয়েছে, বাট খারাপ লাগছে না। এইবার আমি দেখাবো আপনাদের ফাইনাল লুক। যদিও দেখেন মিডলে আমি কিছু মিরর দিয়ে নিয়েছি, জানি না কেমন হয়েছে, কোথায় দেওয়া উচিত কোথায় দেওয়া উচিত হয়নি, I don't know, but আমি আমার নিজের মতো করে করেছি। আপনারা আপনাদের নিজের মতো করে করে নেবেন। এতক্ষণ ধৈর্য ধরে পাশে থাকার জন্য ধন্যবাদ।